জুতো কেনাকাটা হয়ে গেল। অর্ঘ্যদীপের বাবা বলছে কলকাতায় এসছি, কলকাতার বিখ্যাত মিষ্টি খাবো, চলো। বলতে বলতে আমরা কেসি দাসে চলে গেলাম রসগোল্লা খাওয়ার জন্যে। বিখ্যাত রসগোল্লা, তোমরা তো জানো কেসি দাসের রসগোল্লা বিখ্যাত, তাই জন্যে চলে গেলাম তিনজনে মিলে। অর্ডার দিলাম রসগোল্লা। পেটটা ভর্তি ছিল, নাহলে আরও কিছু খেতাম। অর্ঘ্যদীপের বাবা অনেক করে রিকোয়েস্ট করলো, আর কিছু খাবে না কি? আমি বললাম না, দুটো করে রসগোল্লা খেলেই পেট ভরে যাবে অনেক। তারপর অর্ডার দেওয়া হলো, বিল চলে আসলো। এক একটা রসগোল্লার দাম 37 টাকা করে। ছটা রসগোল্লা খেলাম, আর বিখ্যাত রসগোল্লা, আর প্রচণ্ড স্বাদ, আর খেয়ে অনেক মজা করলাম খেতে খেতে। তোমরাও দেখো বন্ধুরা, কি সুন্দর প্লেটটা সাজিয়ে দিয়েছে রসগোল্লার। কে কে রসগোল্লা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। বাবা কি সুন্দর রসগোল্লা, দেখো সাদা ধবধবে। এই রসগোল্লা অনেক বিখ্যাত, কেসি দাসের রসগোল্লা তোমরা তো জানোই, আর খুব সুস্বাদু আর খেতে ভীষণ টেস্টি।